সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে কম অশান্তি হয়নি। রাজ্যের একাধিক জায়গায় ফেন্সিং দেওয়া নিয়ে বিএসএফকে বাধা দিয়েছে বিজিবি। তবে এগিয়ে এসেছেন গ্রামবাসী। এবার গাইঘাটা সীমান্তে ফেন্সিংয়ের জন্য জমি অধিগ্রহণ নিয়ে গাইঘাটায় ব্লক আধিকারিকদের সঙ্গে বৈঠক বিএসএফের। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আরও কড়া বিএসএফ ও রাজ্য পুলিশ। অনুপ্রবেশ ঠেকাতে মরিয়া তারা। এবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় কাঁটাতার নেই, অনেক জায়গায় নেই কাঁটাতার। সেই এলাকায় কাঁটাতার দিয়ে গাইঘাটা ব্লক অফিসে বিএসএফের সঙ্গে বৈঠক করল ব্লক প্রশাসন। প্রশাসনিক সূত্রের খবর, এদিন বিকালে এই বৈঠকে উপস্থিত ছিলেন বিএসএফের পাঁচ ও একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন গাইঘাটার বিডিও, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ও ব্লকের ভূমি রাজস্ব দপ্তর আধিকারিকরা। গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার বলেন, রামনগর এবং ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সীমান্ত পড়ছে। ওই এলাকায় কাঁটাতার দেওয়ার জন্য প্রায় একশো একর জমি কেনা হবে। জমি নিয়ে কোনো সমস্যা নেই, জমি কেনার কাজও শুরু হয়েছে। গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি বলেন, গাইঘাটা ব্লকের সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে কোনো জমির জট নেই। ফেব্রুয়ারি মাসের মধ্যে জমি মাপ হয়ে যাবে। এই বিষয়ে বিএসএফের তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।